সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই মুহূর্তে আমি নীলফামারীর বিখ্যাত ওসমানী উদ্যানে আসছি। ওসমানী উদ্দান নীলফামারী শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গাটির নাম হচ্ছে কালারডাঙ্গা এবং নীলফামারী থেকে দূরে হলেও লোকেশনটি এত সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত যে কারো মনকে যে কোনো সময় কেড়ে নিতে পারে। সেটা বাচ্চা হোক, সেটা বড় মানুষ হোক বা যে কোনো ধরনের বয়সের মানুষ হোক না কেন, সবার ধরনের বিনোদনের সুযোগ সেখানে আছে। আপনি যদি সময় পান এবং সেখান থেকে আপনি যদি আসতে চান নীলফামারী থেকে যে কোনো সময়, আপনি এখানে সহজেই আসতে পারেন। অল্প সময়ে বিশ পঁচিশ মিনিট দূরত্বে আপনি চলে আসতে পারেন। এখানে এখানে সব ধরনের বিনোদনের ব্যবস্থা আছে। আপনি চাইলে গোসল করতে পারেন, আপনি চাইলে বাচ্চাদের নিয়ে ঘুরতে পারেন, দোলনায় উঠতে পারেন এবং আপনি চাইলে এখানে হচ্ছে পুরা সারাদিনের প্ল্যান করে এখানে আসতে পারেন। তো এখন আমি আপনাদেরকে বলবো আপনি এই পার্কে কিভাবে আসবেন, কোথায় থেকে আসবেন এবং কেমন প্রাইস পড়বে, আপনি বিভিন্ন ধরনের রাইডে এবং এন্ট্রি ফি কত, সব কিছু আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে বলি, আপনি যদি নীলফামারী থেকে আসতে চান, নীলফামারী শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে এটি অবস্থিত। আপনি চাইলে আসতে পারেন অটোতে, রিক্সাতে অথবা ভ্যানে, যে কোনোভাবে এখানে আসতে পারেন। এখানে অটো রিক্সা, ভ্যান, ইভেন হচ্ছে মোটরসাইকেল আপনি আসতে পারেন। এখানে এগুলো রাখার ব্যবস্থা আছে এবং বাট আপনাকে হচ্ছে কিছু চার্জ দিতে হবে। যেমন আমি অটো এবং মোটরসাইকেলে যদি আপনি আসেন বা ভ্যানে যদি আসেন, আর সেগুলোর হচ্ছে আপনি দেখাশোনার জন্য বিশ টাকা করে দিতে হয়, মানে এটা ধরেন এক ধরনের সিকিউরিটি ফি। এবং এটাতে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পারসন। সেটা সবার ক্ষেত্রে, ছেলে মেয়ে এবং বাচ্চা উভয়ের ক্ষেত্রেই পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি। আপনি পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে সহজে আপনি এখানে ঢুকতে পারেন। একদম একটা মনোরম পরিবেশে আপনি ঢুকতে পারবেন। যেই পরিবেশটা আপনি হয়তো শহরের মধ্যে পাবেন না, শহরের ভিতরের মধ্যে পাবেন না, শহরের বাউন্ডারির ভিতরে নীলফামারীতে ওই ধরনের বিনোদনের তেমন কোনো পার্ক নেই। আপনি যদি খেয়াল করেন, নীলফামারীতে এই ধরনের একটি পার্ক নীলফামারীর মানুষের বিনোদনের সবচেয়ে বড় একটি মাধ্যম হতে পারে। আপনি যদি এখানে আসেন, আপনি কিন্তু বিনোদনের সব কিছু জিনিসপত্র এখানে পাবেন। হ্যাঁ, একটা জায়গায় শুধু সংকট আছে এখানে, সেটা হলো যে সেই ধরনের খাবারের ব্যবস্থা এখানে নেই, যেহেতু এটা গ্রামে, একদম গ্রামীণ পরিবেশে। তো এখানে আপনি খাবার দাবারের তেমন কোনো ব্যবস্থা নাই। হাসে শুধু কিছু ফুচকা, চটপটি বা কিছু ধরনের ফাস্টফুড আইটেমের আছে। এর পাশাপাশি হয়তো আপনি কিছু ড্রিঙ্কস পেতে পারেন। পাশে একটি বাজার আছে, সেই বাজার থেকে আপনি চাইলে হালকা খাবার যেগুলো ধরনের আছে, বিশেষ করে চিপস, জুস, বিস্কিট বা ধরনের সিঙ্গারা, সামোসা, এই ধরনের খাবারগুলো আপনি এখানে নিতে পারবেন, এখানে খাইতে পারবেন। বাইরে যে ভিতরে আসলে ওই ধরনের খাবার তেমন ব্যবস্থা নাই। আপনি চাইলে আপনার পরিবারের বা স্কুল কলেজ যেসব জায়গা আছে, স্কুল কলেজ থেকে যখন বিভিন্ন জায়গায় পিকনিকে যায়, এই জায়গাটিকেও পিকনিক স্পট হিসেবে ব্যবহার করতে পারেন। বিশাল একটা মাঠ আছে, এই মাঠে বসে বিভিন্ন ধরনের পিকনিক অনুষ্ঠানগুলো করা যায়। আমি সবচেয়ে মুগ্ধ হয়েছি বিভিন্ন ধরনের পাখি এখানে আছে এবং এই পাখিগুলো বেশ মনোমুগ্ধ।
এখানে যারা আসেন মূলত আমি এখন পর্যন্ত দেখেছি আমার এই সারাদিনের ট্যুরে, এখানে মূলত আসেন বাবা মা, গার্জিয়ান থেকে শুরু করে বাচ্চারা আসেন এবং আরেক শ্রেণীর বিশেষ করে যুবক যুবতী যারা আছে তারাও এখানে আসেন। কারণ তাদের নীলফামারীতে আমি এক কথায় আপনাদেরকে বলছি যে এখানে আসলে ওই ধরনের বিনোদনের সুযোগ খুব কম। তো এই জায়গাটাতে যেহেতু ঘোরার জায়গা আছে, বসে আড্ডা দেওয়ার জায়গা আছে, গল্প করা যায় এবং বাচ্চারা খেলতে পারে, যে কোনো কিছুর ব্যবস্থা আছে, সেই জন্য সহজেই এখানে সবাই আসে এবং সব কিছু বিনোদন সহজে নেওয়ার জন্যে। হ্যাঁ, পরিবেশ ভালো, সিকিউরিটিও বেশ ভালো। আপনি সিকিউরলি এখানে ঘুরতে পারবেন। আপনি সিকিউরলি ঘুরতে পারবেন এই কারণেই বললাম যে এখানে আসলে চারপাশ দিয়ে বাউন্ডারি করানো হচ্ছে, পাশে সুন্দর একটা নদী আছে। একটু সামনের দিকে যদি আপনি যান সেখানে দেখবেন যে খুব সুন্দর একটা এই যে নদী আপনাদেরকে বললাম নদী আছে এবং প্রাকৃতিক যেরকম দৃশ্য, পাশাপাশি এখানে ন্যাচারাল পরিবেশে সব কিছু তৈরি, আর্টিফিশিয়াল জিনিস খুব কম আছে, যাতে আপনি নেচারের সাথে মিশে যেতে পারেন, সেই সুযোগগুলো এখানে সবচেয়ে ভালো আছে। বাচ্চাদেরকে নিয়ে আসলে দেখেন বিনোদনের বেশ সুযোগ আছে। আপনার বাচ্চাকে সহজে আপনি রেল লাইনে বা অন্যান্য যে পার্ক সিস্টেমগুলো আছে সেগুলোতে আপনি তাদেরকে খেলাইতে পারেন। জাম্পিং করানোর ব্যবস্থা এখানে আছে বাচ্চাদের জন্যে, যেটা অনেক ইউজফুল টুলস এবং আমি দেখেছি যে এটা খুব যথেষ্ট মানুষ এখানে আসেন এই বিনোদনটা গ্রহণ করার জন্য। একদম ন্যাচারাল পরিবেশে বসার ব্যবস্থা আছে। এই বসার পরিবেশগুলো কিন্তু অন্য কোথাও অন্য কোনো জায়গায় পার্কে এইভাবে কিন্তু আপনি পাবেন না। যেখানে পাবেন হয়তো, বাট সেগুলো এই এত ধরনের গোছানো না, বাট এই গোছানো হলে এত সুন্দর না। আমি যখন আসছি পার্কে, পার্কে আসার পরে এখানকার মালিকের সাথে কথা বললাম বা এখানকার যারা অন্যান্য মানুষ যারা আছে তাদের সাথে কথা বললাম, সবাই একই কথাই বললেন যে নীলফামারীতে যেহেতু পার্ক সংকট আছে, সেই পার্ক সংকটে এই ওসমানী উদ্যান হইতে পারে একটা আইডিয়াল জায়গা এবং যেখানে সবাই সহজে আসতে পারে, এন্ট্রি ফি অনেক কম এবং এখানে ঢুকলে আপনি অনেক সময় সময় কাটাতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আপনি সারাদিন চাইলে সময় কাটাতে পারেন পরিবার নিয়ে এবং যে কোনো স্কুল কলেজ যে কোনো বাচ্চাদেরকে নিয়েও সেখানে ঘুরতে পারেন। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এখানে একটা সুইমিং পুল আছে। আসলে গ্রামে এই ধরনের জায়গায় ন্যাচারাল সুইমিং পুল পাওয়া খুবই ডিফিকাল্ট এবং এই সুইমিং পুলটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে। আপনার আপনার এন্ট্রি ফি হলো একশো টাকা। একশো টাকা দিয়ে আপনি এই সুইমিং পুলে প্রায় অনেক সময় সময় কাটাতে পারেন, মানে প্রায় মানে আনলিমিটেডই বলা যায় এক ধরনের, যেটা খুব ভালো লাগছে আমার কাছে। অবশ্যই আপনি চেষ্টা করবেন আসার জন্যে এবং আপনাদের সবাইকে নীলফামারীবাসীকে আমন্ত্রণ এই ওসমানী উদ্যানে আসার জন্যে। আপনার নিশ্চয়ই ভালো লাগবে। আপনার ভালো লাগলে আমাদের ভিডিওটি সার্থক হবে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন অবশ্যই, এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে। আর ভালো মন্দ দুটোই আমাদেরকে জানাবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি এই ধরনের পার্ক নিয়ে বা এই ধরনের নীলফামারীতে যে সুযোগগুলো, অবশ্যই সুযোগগুলো নেবেন। এভাবে উন্নয়নে নীলফামারীর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।